এই যে ভাই আজকে আমি এখানে শুধু চল্লিশ টাকা মাল দেবো, অবিশ্বাস্য দামে। আজকে বাজার খারাপ, তার জন্য আমি মাল আপনি কম প্রাইসে দিতেছি, ঠিক আছে?
মাত্র চল্লিশ টাকা দিবেন।
মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা ওয়ান পিস আছে, অনলি চল্লিশ টাকা ওয়ান পিস আছে।
চল্লিশ টাকায় কি ভাই? ওয়ান পিস চল্লিশ টাকায়। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
এই যে সর্বনিম্ন দুই হাজার টাকা পরে দিলাম।
দুই হাজার। এগুলো কি ভাই থ্রি পিস আইটেম?
এটা সব ঠিক সুন্দর সিকোয়েন্স, সব সিকোয়েন্স, অন্যায় সহ সিকোয়েন্স, এগুলো অন্যায় সহ সিকোয়েন্স।
আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি পিস সিকোয়েন্সের, উন্নয় সহকারে সিকোয়েন্স। এগুলি অফার প্রাইসে থাকবে আজকে ভাই?
অফার প্রাইসে থাকবে আজকে।
আচ্ছা, আজকে ধামাকা অফার প্রাইস থাকবে।
আমি দেখাতেছি মাল সব অফার প্রাইসে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এক এক করে দেখাবেন না? এছাড়া আপনার এখানে কি কি কালেকশন রয়েছে?
অবশ্যই আমি সব সব ধরনের কালেকশন আছে, সাদা আড়ি, বাটিক, এমব্রয়ডারি, প্রিন্টার, পিয়ানো, যা বলেন সব ধরনের মাল আছে।
সব ধরনের কালেকশন রয়েছে না?
যে আমি সর্বপ্রথম একটা মাল দেখাতেছি একদম।
আচ্ছা, আমরা দেখবো। এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে আপনার মাই শাইমা থ্রি পিস, মাধবদী বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড দোতলায়।
আচ্ছা
কেউ না চিনলেও আমার নাম্বারে কল দিলে আমার ইমো নাম্বার দেওয়া থাকবো, আমার কল দিলে পাইবো আমার।
আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন দুই হাজার টাকা মাল দেন সব সময়, home delivery, all Bangladesh home delivery, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি, পিওর কটন মাল।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে? আর বিক্রি না করতে পারলে? আচ্ছা, দেখি কি কি কালেকশন দেখাচ্ছেন।
এটা প্রথমে টাকা দিচ্ছি, এটা এটা কম প্রাইসের মাল, কলি বলি এটা আমরা, ঠিক আছে?
আচ্ছা, কম প্রাইজের ভিতরে কলি বলেন।
এটা আপনার দুই সাইড এক কালার, মাঝখানে এক কালার, কলি অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
আচ্ছা, অনলি চল্লিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চল্লিশ টাকা।
আমি আরেকটা কালার দেখাতেছি আপনার অনলি চল্লিশ টাকা, আরেকটা কালার দেখাতেছি শুধু অনলি চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। সবসময় দিতে পারবেন তো এগুলি?
সব সময় অল টাইম পাঁচশো পিস এক হাজার পিস আমি দিতে পারবো, যেহেতু আমার গোডাউনে মাল আছে, অল্প প্রাইসের মালটা কেন, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই মাত্র চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন,
এই যে আমি আরেকটা দেখাতেছি, এটা হচ্ছে আপনার অনলি আশি টাকার মাল, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা ওয়ান পিস, মাত্র অনলি আশি টাকা।
সব এরকম থাকবে, পেটির পেটি দেখালাম না, পেটির পেটির মাল একশো পিস চারশো পিস পাঁচশো পিস মাল দিতে পারবো অনলি আশি টাকা।
আচ্ছা, এগুলি দেখেন প্রচুর কালেকশন রয়েছে, অনলি আশি টাকা।
এই যে
দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু। এগুলি প্রাইস কত করে রাখছেন?
অনলি আশি টাকা, প্রিন্টের মাল অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা করে। আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র আশি টাকা,
এখন আমি অফার প্রাইসে দিতেছি, প্রতি পিসে বিশটা নাই, মনে করো প্রতি পিসে বিশটা নাই, বেচা কিনি খারাপ, বাজার দম, তার জন্য অফার প্রাইসে দিতেছি প্রতি পিসে কমে।
প্রতি পিসে বিশ টাকা করে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার জর্জেট, ইনারি কাপড় সহ দেওয়া আছে, হ্যাঁ ইনারি কাপড় থাকবো ডাবল পার্ট।
ইরানি কাপড় শহর, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
এই যে আপনি দেখেন
আচ্ছা, প্রাইস অনলি আশি টাকা না?
অনলি আশি টাকা, অনলি আশি টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা বেচছি, অনলি আশি টাকা, একদম ফ্রি সাইজ বিক্রি করে দিতেছি অনলি আশি টাকা,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন, অনলি আশি টাকা, অনলি আশি টাকা পেয়ে যাচ্ছেন, একেবারে কিন্তু কমে দিচ্ছে। এগুলি মাত্র আশি টাকা করে।
অন্তত আশি টাকা সব সময়, মাত্র আশি টাকা সব সময় দিবে।
এগুলি সবসময় দিতে পারবেন না? আচ্ছা, মাত্র আশি টাকা।
আমি কয়েকটা ওনার কালেকশন দিতেছি, আপনার ওনার হচ্ছে আপনার কাজের, হ্যাঁ আমি একশো তিরিশ টাকা আপনার খুচরা বেশি, আমি পাইকারি শুধু একশো দশ টাকা দিতেছি, একশো দশ টাকা।
এগুলো হচ্ছে ওনার কালেকশন, শুধু ওনার কালেকশন। ওকে, একশো দশ টাকা দিচ্ছেন পাইকারি।
তিনটা কালার দিতেছি আমি, এটা পেটি পেটি মাল আছে, একশো পিস লাগলে একশো পিসে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এগুলি মাত্র একশো দশ টাকা করে।
এই যে দেখেন অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা, একশো বিশ টাকা বিক্রি করি, তিরিশ টাকা বিক্রি করি।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে। ওকে, কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি কিন্তু।
স্যাম্পলগুলো শুধু স্যাম্পলগুলো আমি দেখাবো।
দেখেন কি সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে।
এই দেখেন একশো দশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা দেখেছি কাতান টু পিস, কাতান টু পিস স্যাম্পল, শুধু এক পিস স্যাম্পল দেখাইতেছি।
কাতান টু পিস কালেকশন, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না ভাইয়া? আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন আপনারা এখন?
এটা শুধু একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা। আচ্ছা, চমৎকার একটা কালেকশন, একশো সত্তর টাকা।
ওনাটা ডাবল, দুইশো বিশ টাকার মাল একশো সত্তর টাকায় দিছি।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট রাখবেন।
এই যে দুইশো বিশ টাকার মাল একশো সত্তর টাকায় দিছি।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
একটা আমি তাঁত দেখাইতেছি আপনার তাঁত, এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, একদম একশো ইঞ্চি, পাক্কা একশো ইঞ্চি, অনলি দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
আচ্ছা, তাঁতের ভিতরে ফ্রি সাইজ। আচ্ছা, প্রাইসটা কত রাখছেন? প্রাইস অনলি দুইশো দশ টাকা। আচ্ছা, মাত্র দুইশো দশ টাকা পেয়ে যাচ্ছেন স্যালোয়ারটা।
এই যে আপনি সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আচ্ছা, ওড়না তো পাঁচ হাতের কাছাকাছি হবে না?
হ্যাঁ, সাড়ে সাড়ে চার হাত।
আচ্ছা, সাড়ে চার হাত হবে।
এই যে অনলি দুইশো দশ টাকা, দশ দুইশো দশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো দশ। ওকে,
একটা দেখেছি আপনার কমপ্লেক্সের কাজের থ্রি পিস এমব্রয়ডারি গর্জিয়াস কাজের।
গর্জিয়াস কাজের। আচ্ছা, এগুলি প্রাইস কত করে?
এই দেখেন, এটা দিচ্ছি আপনার তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা।
অনলি তিনশো দশ। আর ভিউয়ার যেগুলি পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তিনশো দিলাম, তিনশো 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 সেলার।
মাত্র তিনশো দিয়ে দিলেন। স্যালোয়ারটা
এই যে একদম অফার পাইছে, প্রতি পিসে পঞ্চাশটা নাই।
একেবারে অফার প্রাইসে।
এই যে ওড়নাটা দেখেন, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন, মাত্র তিনশো টাকা।
একটা দেখা যাচ্ছে আপনার কদম বাটিক কয় যেটা, ঠিক আছে?
অসাধারণ কালেকশন, কদম বাটিক যেটা কয়,
আপনি যান তিনি নেবেন আপনার সাড়ে তিনশো চারশো লাগবো, আমি দিচ্ছি আপনার তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা দিচ্ছেন।
দেখেন কদম ওড়নাটা একের, সেলার এক্সট্রা হাতা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো চল্লিশ। ওকে,
এই যে ওড়নাটা
ওনা তো সম্পূর্ণ পাঁচ হাতে হবে,
সম্পূর্ণ পাঁচ হাত, বাটিকের মধ্যে কত না রংকুশ গ্যারান্টি আছে, অনলি মাত্র তিনশো চল্লিশ, গ্যারান্টি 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 দিয়ে দেবো।
আর রঙটা কিন্তু সাথে সাথে ফেরত, গ্যারান্টি। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
বাটিক দেখাতেছি, এটা হচ্ছে আপনার চন্ডী বাটিক, চন্ডী বাটিক।
চন্ডী বাটিক না? আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলি?
এটা প্রাইস আপনার সেম প্রাইস তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ।
এই যে একটা হাতা, সালোয়ার, ওনারা সাইডে তাঁতপারি করা আছে, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র এক্সট্রা হাতা। আচ্ছা, ওনারা সাথে তাৎপর্য করা থাকবে।
হ্যাঁ, তাঁতপারি করা আছে, মালটা খুবই ভালো।
ওকে, প্রাইসটা কত রাখছেন এগুলি ভাই?
এটা আপনার এটি তিনশো চল্লিশ, অনলি তিনশো চল্লিশ।
অনলি তিনশো চল্লিশ।
এই দেখেন ওনা খোলা হয়েছে ন, এই যে পাকা পাঁচ হাত, একদম সবসময় এক পেটি দুই পেটি যত লাগে তত দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, এগুলো সবসময় দিতে পারবেন না ভাই? আচ্ছা, দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এই যে দেখেন এটা কোয়ালিটি দেখেন, একটা কদম বাটিক, একটা চন্ডী বাটিক।
প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে।
এই যে এটা চন্ডী বাটিক, এটা সেম প্রাইস তিনশো চল্লিশ।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে ভাই? তিনশো চল্লিশ টাকা।
সালোয়ারটা এক্সট্রা হাতা, কারণ বাটিকের মধ্যে ফোর পিস এটা সবাই জানে, ঠিক আছে?
স্যালোয়ারটা
এক্সট্রা হাতা থাকবে সব সময়।
ওকে, ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের হবে,
ওনাটা পাঁচ হাতে হইব, ওনার সম্পূর্ণ পাঁচ হাত। এই যে আরেকটা নতুন কোয়ালিটি মাল দেখাইতেছি, আপডেট মাল, এটা অন্যত মার্কেট আসে নাই, যেহেতু আমি এটা ব্লকের পিছনে আরি সামনে আরি সামনে আরি, এই যে দেখছেন, অনলি তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ আরই থাকবে।
নতুন কোয়ালিটি একেবারে, পিছনারি সামনে ওয়ারি। আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন এবার? তিনশো চল্লিশ। আরই থাকবে কাজ?
এই যে দেখেন নিখুঁত কাজ, এই যে সালোয়ারটা ওনাটা আড়াই বহরের পাক্কা পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত, এই যে কম নাই, পাঁচটা কালার, পাঁচটা কালার।
আচ্ছা, কাজ করা থাকবে, বুঝাই যাচ্ছে না কাজ করার দিন। স্যালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাত হবে, কম হবে না তো? ওকে, পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে সেম প্রাইসের একটা মাল দেখাইতেছি আমি, এটা হচ্ছে আপনার সাদা আরি।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে একটা কিন্তু। আচ্ছা, সাদা আড়ির ভিতরে
এই যে এই দেখেন, এই দেখ, এই দেখছেন,
চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে সোনাটা পুরা আরি কাজ, ঠিক আছে, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাক্কা।
দেখেন ওড়নাতে ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে কিন্তু, আর প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে স্যাম্পল দেখাইতেছি আমি, এক একটা পেটি থেকে এক একটা মাল দেখাইতেছি জাস্ট।
আচ্ছা, মানে প্রচুর কালেকশন রয়েছে, সবকিছু দেখানো সম্ভব না, খালি কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু।
হ্যাঁ সম্ভব না, আমি শুধু এক এক পেটি থেকে এক এক মাল দেখাইতেছি। এই যে এটা এটা আরি সেম প্রাইস তিনশো চল্লিশ, সেলারটা প্রিন্টের, এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত, এই যে পাক্কা পাঁচ হাত,
আচ্ছা, এটা প্রাইসটা কি থাকছে? সেম প্রাইস, মাত্র তিনশো চল্লিশ। আচ্ছা, ওনারা পাক্কা পাঁচ হাতের হবে না? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে, দেখেন কি সুন্দর, মাত্র তিনশো চল্লিশ টাকা।
এই দেখেন প্রচুর বড়।
আচ্ছা, বোম্বে কালামকারি যেটা একেবারে পিওর সুতি হবে।
আমি এখন দেখাচ্ছি আপনার কালামকারি, বোম্বে কালামকারি, আপনার চারটা, হ্যাঁ পাক্কা সুতি। এটা আপনার পাঁচটা কালার থেকে আমি পাঁচ চারটা পেটি থেকে চারটা মাল দেখাইতেছি।
আচ্ছা, পাক্কা সুতির ভিতরে। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, দেখেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন সেলোয়ারটা আড়াই গজ চারশো দশ টাকা,
প্রাইসটা কত থাকছে এগুলি ভাই?
চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
আর ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাতে থাকবে।
ওড়নাটা পাক্কা পাঁচ হাত, এই দেখেন, এই যে পাক্কা পাঁচ হাত, দেখছেন, পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
আমি আরেকটা কালার দেখাইতেছি, এটা কালামকারী,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, এরাও কালামকারীর ভিতরে। এগুলি প্রাইস কত করে?
সেম প্রাইস চারশো দশ।
Same price.
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আচ্ছা, সালোয়ারটা দেখেন, ওনারা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হবে, নামাজ একটা ওড়না হবে। প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে।
এই যে কালার আছে আপনার, কালার অভাব না।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার, এই যে আমি আরেকটা কালার দেখাইতেছি খুলে, হ্যাঁ আটচল্লিশ।
আচ্ছা, আরেকটা খুলে দেখাচ্ছে কিন্তু সুবিধার জন্য। লং কত এগুলি ভাই? আটচল্লিশ ইঞ্চি লং হবে।
এই যে এটা থাকবে আপনার চারশো দশ টাকা, চারশো দশ।
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন? চারশো দশ।
সালোয়ারটা আড়াই গজের, পাক্কা পাঁচ হাত ওড়নাটা হবে, গ্যারান্টি, পাক্কা পাঁচ হাত ওড়না।
সালোয়ার আড়াই গজ থাকবে, পাক্কা পাঁচ হাত ওড়না হবে।
এই যে এই দেখেন, দেখছেন, এই যে বিশাল বড় ওড়না।
আচ্ছা, ওনারা পাক্কা পাঁচ হাত হবে, বিশাল বড় ওড়না হবে।
এটা দেখা যাচ্ছে আপনার পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন,
ওকে, আচ্ছা, পাকিস্তানি লোন, লং একেবারে ফ্রি সাইজ হবে, যত মোটা সবার পর লাগবে তো ভাই।
হুম, সবার মোটা চিকন সবারই।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আপনি দেখেন ওড়নাটা,
দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হবে, একেবারে নামাজ একটা ওড়না হবে না।
হ্যাঁ।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, একবারে নামাজ একটা ওড়না হবে কিন্তু।
তারপর দেখা যাচ্ছে আপনি পিয়ানো, এটা আমরা রং হচ্ছে আটচল্লিশ, আড়াই আড়াই গজ সালোয়ার।
থাকবে। আচ্ছা, আটচল্লিশ। আচ্ছা, ওড়নাটা কত থাকবে?
এই যে ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত, ওড়না সহ তাঁত পার থাকবো, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে।
পাক্কা পাঁচ হাত। আচ্ছা, ওড়না কিন্তু সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের হবে, একটা নামাজ একটা ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে সাইডে তাঁত পার থাকবো।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু প্যাটেলের ভিতরে না।
হ্যাঁ, দেখেন দেখা যাচ্ছে আপনার প্যাটেলের ভিতরে, হ্যাঁ, যেটা প্রিন্টের সালোয়ার বলে, যেটা আপনার প্রিন্টের অ্যাডজাস্ট থাকবো, এই যে অ্যাডজাস্ট, এই যে দেখেন, এই যে এই যে এটা আপনার সালোয়ার, এটা একটা আমরা চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা, প্রিন্টের সালোয়ার থাকবে। আচ্ছা, অ্যাডজাস্ট করা থাকবে কিন্তু। আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এগুলি প্রাইস কি থাকছে ভাই? মাত্র চারশো আশি টাকা।
এই যে পাক্কা পাঁচ হাত ওড়নাটা, এই যে
ওকে, পাক্কা পাঁচ হাত একটা ওড়না হবে কিন্তু সম্পূর্ণ। দেখেন, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ কালেকশন।
একটা দেখা যাচ্ছে এটা প্যাটেলের ভিতরে, এটা আমি জাস্ট শুধু দুইটা কালার দেখাইছি।
এটাও প্যাটেলের ভিতরে না।
এটা আপনি প্রিন্টের সালোয়ার, হ্যাঁ, এই যে সালোয়ার হচ্ছে প্রিন্টের, এই যে আপনার জামাটা হচ্ছে এটা, এই যে
আচ্ছা, প্রিন্টের সালোয়ার। ওকে, জামাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস কি রাখছেন এটা?
চারশো আশি, চারশো আশি টাকা একদম।
মাত্র চারশো আশি। আর প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
প্রতি সপ্তাহে আমি সর্বনিম্ন দুই হাজার টাকা প্রোডাক্ট দেবো, চারশো আশি।
আর কুরিয়ার মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই? আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই প্যাটেল? চারশো আশি টাকা।
এটা একটা দেখবেন প্লাজোর ভিতরে, প্লাজোর ভিতরে, হ্যাঁ কাজ করা, প্লাজো কাজ করা থাকবো, এটা আপনার এসি করতেন, হ্যাঁ জামাটা কাজ করা থাকবো।
আচ্ছা, প্লাজোর ভিতরে কাজ করা থাকবে। আচ্ছা, জামাটাও কাজ করা থাকবে ফুল বডিতে।
এই যে, এই যে, এই দেখেন,
আচ্ছা, ফুল বডিতে জামাটা কাজ করা থাকবে কিন্তু, খুব সুন্দর কালেকশন। আচ্ছা,
এই যে সালোয়ারটা আপনার, এই যে দেখেন প্লাজো,
স্যালোয়ারটা কিন্তু দেখেন। আচ্ছা, এটা হচ্ছে প্লাজো, খুব খুবই সুন্দর একটা কালেকশন।
এটা আপনার ছয়শো টাকা বিক্রি করছি, ঈশানের মাল এটা, এখন শুধু দিচ্ছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এখন কত করে দিচ্ছেন ভাই? মাত্র পাঁচশো টাকা না?
এই যে দেখেন ওনারা শুধু পাঁচশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, এটা নামাজ একটা ওড়না হবে কিন্তু।
আরেকটা থ্রি পিস দেখাচ্ছি আপনারা, এটা হচ্ছে আপনার অনলি কম প্রাইসে দিছি, একদম কম প্রাইসে, খুব দামি মাল, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা দেখেন গ্যারান্টি।
আচ্ছা দেখেন, একেবারে কম প্রাইসে দিবেন। আচ্ছা, কত করে রাখবেন প্রাইস? মাত্র তিনশো আশি টাকা। রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
এটা আপনার কালার সাথে ম্যাচিং করে দিচ্ছি ওড়নাটা, ওড়নাটাকে সেরকম আমি ওড়নাটা দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা ছয়টা কালার আছে আপনার, ছয়টা কালার আছে।
আচ্ছা, ছয়টা কালার হবে।
এই যে দেখেন ওড়নাটা,
আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা কত ভাই এটার?
যে সালোয়ারটা তিনশো আশি অনলি, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। ওকে, আরিবাটিকের ভিতরে।
এটা দেখাচ্ছে আপনার আরিবাটিকের ভিতরে, আরিবাটিকের ভিতরে,
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
এটার প্রাইস কত?
এটা থাকবে আপনার তিন চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
ওড়নাটা,
ওকে, এটা হচ্ছে দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত হবে, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু।
পাকা পাঁচ হাত।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
একটা দেখা যাচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে
সিকোয়েন্সের ভিতরে। আচ্ছা, এগুলি প্রাইস কত করে ভাই?
এই যে চারশো আশি, চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা।
এই যে সালোয়ার, এই যে একটা হাতা, বাটিক বলে তো আপনি ফোর পিস, বাটিকের সব ফোর পিস।
আচ্ছা, স্যালোয়ার কাপড়টা এক্সট্রা হাতে হবে। ওকে,
এটা আপনার, এই যে আপনার ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা। কত রূপ থাকবে ওড়নাটা? এটা পাক্কা পাঁচ হাত, নামাজ একটা ওড়না হবে,
পাক্কা পাঁচ হাত, আড়াই বড়। হ্যাঁ, এই জায়গাতে পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন, এটা আপনার প্রিন্টের ভিতরে।
পাকিস্তানি লোন। ওকে, প্রিন্টের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ সেটিং
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন আপনারা?
চারশো, চারশো।
আচ্ছা, অস্থির একটা কালেকশন, ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
সালোয়ারটা
আচ্ছা, স্যালোয়ারটা আর এটা ছুন্না, ওনার সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু।
সম্পূর্ণ পাঁচ হাত। এই দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
চারশো টাকা বরাবর।
মাত্র চারশো টাকা বরাবর,
এই যে একটা দেখা যাচ্ছে আপনি এসি কর্নের ভিতরে, এই যে
এসি কটনের ভিতরে, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
একদম একের।
আচ্ছা, ওকে, অসাধারণ।
আমি সাড়ে চারশো করে বিক্রি করছি এটা, অনলি চারশো পঞ্চাশ বিক্রি করছি এই সালোয়ারটা।
ওকে,
এবার দিচ্ছি আপনি শুধু চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র চারশো টাকা। দেখেন ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, নামার জন্য হবে।
আমি সব দামি দামি কাপড় আপনি পিসে পঞ্চাশ টাকা কম দিতেছি, পঞ্চাশ টাকা করে পিসে কম।
পিসে পঞ্চাশ টাকা কমে দিচ্ছেন,
এই যে এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, অনলি চারশো টাকা।
এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা হবে, মাত্র চারশো টাকা।
এই যে ক্যাটালগ সহ, হ্যাঁ সেম তেমন হইব।
মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে জামাটা।
এটা হচ্ছে পাঁচ হাত।
আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই? আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আমি এগুলো সাড়ে চারশো করে বেচছি, পিসে পঞ্চাশ টাকা কমাই দিচ্ছি আপনার।
ওকে, পিসে পঞ্চাশ টাকা করে কমাই দিচ্ছেন।
হ্যাঁ, এই যে আরেকটা দিতেছি আপনার হাতায় কাজ করা, হাতায় কাজ,
আচ্ছা, হাতায় কাজ করা। আচ্ছা, এগুলি প্রাইস কত করে ভাই?
অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ।
এই যে হাতায় সহ কাজ চারশো পঞ্চাশ।
আচ্ছা, এক্সট্রা হাতায় কাজ করা থাকবে।
এই যে আপনার ওড়নাটা, ওড়নাটাও সাইড পায়ের করা আছে, সাইডেতে কাজ করা আছে, একদম পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত হবে না? ওকে, নামাজ একটা অন্য হবে কিন্তু, খুবই সুন্দর একটা কালেকশন, পাক্কা পাঁচ হাতের,
দেখা যাচ্ছে আপনার এসি, এসি কটনের ভিতরে রাউন্ড বলে যেটা, এটা আপনার দেখেন এই যে, এই এটা পাঁচশো, অনলি পাঁচশো টাকা, একদম নতুন নতুন।
এসি কটনের ভিতরে না? ওকে, প্রাইস কত রাখছেন এটা? অনলি পাঁচশো টাকা। আর প্রতি সপ্তাহে এমন নতুন নতুন কালেকশন আসে।
এই যে ওড়নাটা দেখেন, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের হবে, নামাজ একটা ওড়না।
এই যে
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করে হাতায় কাজ করা।
এটা দেখা যাচ্ছে আপনার হাতায় কাজ করা দামি মাল, আমি ছয়শো টাকা বিক্রি করছি। এই যে ক্যাটালগটা দেখেন, হ্যাঁ ক্যাটালগ সেটিং, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে। ওকে, এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে হাতায় দেখছেন আপনি, হাতা পুরা কাজ, দোনো হাতায় কাজ, দোনো হাতায় কাজ করা আছে, আড়াই গজ করে পাঁচ হাত পাকা ওড়না।
হাতায় কাজ করা থাকবে না? আচ্ছা, দোনো হাতায় কাজ করা থাকবে। আচ্ছা, স্যালোন কত রূপ করে থাকবে? আড়াই গজ করে থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে আরেকটা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা দেখাতেছি আমরা, ওড়নাটা দেখেন, আচ্ছা
আচ্ছা, ওনারা দেখায় দিই আপনাদেরকে। এটার ওনার সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত হবে লালটার।
এই যে সাইডে তো পুরা সাইডে কাজ করা।
দেখেন কি সুন্দর কিন্তু ওনার সম্পূর্ণ পাঁচ হাত, পুরো সাইডে কাজ করা হবে, ইন্ডিয়ান আরির ভিতরে।
একটা দেখাচ্ছে আপনি ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরির ভিতরে দেখেন পুরো বডিতে কাজ করা।
ওকে, ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে আপনার এটা পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
কি প্রাইস থাকছে এটা ভাই? অনলি পাঁচশো টাকা। সবসময় দিতে পারবেন তো?
সব সময় যে দেখেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, বিক্রি নতুন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এই যে ওনার কি কাজ।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ ওড়না হবে।
একটা দেখা যায় আপনার ওনার সিকোয়েন্স, জামাই সিকোয়েন্স, হ্যাঁ হ্যাঁ জামাই পাকা ক্যাটালগ করা।
আচ্ছা, অন্য সিকোয়েন্সে জামা সিকোয়েন্স করা থাকবে। আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে। এগুলি নাকি ভাই?
হ্যাঁ এগুলো সেম এগুলো।
আচ্ছা,
এই যে এই দেখেন
অস্থির কালেকশন, প্যানেলটা দেখেন কি গর্জিয়াস কাজ করা হবে।
পুরো বডিতে আপনি সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, বহুত দোনোটাই।
আচ্ছা, প্রাইস কত রাখছে এটা?
এটা পাঁচশো পঞ্চাশ। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়না পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
পাঁচশো পঞ্চাশ। ওকে, ওড়না কত রূপ থাকবে? সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে এই যে ওড়নাটা দেখছেন, ওড়না পুরো ওড়না সিকোয়েন্স করা।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত, নামাজি একটা ওড়না, পুরা ওড়নাতে সিকোয়েন্স করা,
একটা দেখা দিচ্ছি আমরা, এটা হচ্ছে নাইরা বলে যেটা।
নায়রা বলে যেটা,
গত প্রাইসে আমি দিচ্ছি কত জানেন? পাঁচশো বিশ টাকা। এবার দিচ্ছি আমরা শুধু পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন।
সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচ হাত, যেটা পাঁচ হাত এটা পাঁচ হাত, যেটা চার হাত চার হাত বলে দেবো।
আচ্ছা, নায়রা কটনের ভিতরে। আর ওড়না কত রূপ থাকবে এটা? সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, একেবারে নামাজি একটা ওড়না থাকবে।
এই যে পাঁচ হাত।
আচ্ছা, খুব অসাধারণ কালেকশন।
ঠিক আছে, ডিজিটাল কমের ভিতরে আমি ছয়শো টাকা বিক্রি করছি ডিজিটাল মাল, ছয়শো। এখন দিচ্ছি শুধু পঞ্চাশ টাকা কমে, পাঁচশো পঞ্চাশটা দিয়ে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশটা দিচ্ছি ডিজিটাল।
এখন কত দিবেন? আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটালের ভিতরে।
সালোয়ারটা আড়াই গজ, এই যে ওড়নাটা পাঁচ হাত।
ওড়না পাঁচ হাত, নামাজ একটা ওড়না হবে কিন্তু, চারটা করে কালার হবে, এক পেতে বিশ পিস থাকে।
এই যে দেখেন,
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে একটা দেখেছেন রাঙ্গুলি ইন্ডিয়ান,
রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস প্রচুর চলা চলছে।
হ্যাঁ এটা আমি বহুত মাল বেচছি, ছয়শো বিশ টাকা দিছি, ছয়শো বিশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন এবার? মাত্র ছশো বিশ। ওকে, মাত্র ছশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা, এই জন্যটা গত ভিডিওতে আমি দিছি ছয়শো পঞ্চাশ, এবারকার দিচ্ছি আপনি ছয়শো বিশ টাকা দিচ্ছি অনলি।
আর ওড়নাটা কত রূপ থাকবে? ওকে, ওয়াও। আচ্ছা শালম ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
হ্যাঁ
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে দুই হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছে।
সব মিনিমাম দুই হাজার টাকা মাল দিই, ঠিক আছে, হোম ডেলিভারি ব্যবস্থা দিই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে শালম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।